আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমরা কাজ করি না। তো আজকে নিয়ে আসলাম নতুন কিছু প্রোডাক্ট। এটা হলো উইশি N13। এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, উইশি N13। এটা হলো অরিজিনাল একটা প্রোডাক্ট এবং এটা একটা না আপনার ভার্সন হলো 5.3, স্ট্যান্ড বাই থাকবে 150 আওয়ার্স, আর একটা না আপনার প্লে টাইম অ্যাবাউট 20 ঘন্টা, টেক অ্যাবাউট 15 ঘন্টা, 15 ঘন্টার মতন আপনার কথা বলতে পারবেন। আর প্লে টাইম হলো আপনার একটানা গান শুনতে পারবেন 20 ঘন্টা। উইশি N13, এটা 100% অরিজিনাল। আবার বাজারে রিপাবলিশও পাওয়া যায়। যাই হোক, আমরা রিপাবলিশগুলো বিক্রি করি না, আমরা অরিজিনাল যে প্রোডাক্টটা, আমি আগেই বলছি গ্যাজেট দুনিয়া মানে অরিজিনাল। আর এটা ওই উইশি N13, এটার দাম রাখতেছি 1550 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো 1550 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে মন চায় আপনারা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে নিয়ম হলো আমাদের কাছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাগুলো যে টাকা থাকবে এটা কন্ডিশনে দিয়ে দিবেন ক্যাশ অন ডেলিভারিতে। তারপরে আমরা চলে আসতেছি হলো আপনার হোকো ব্যান্ড। হোকোর এই যে এই হেডফোনটা, নিক ব্যান্ড, এটাও version 5.3, up to 3 hours music play time O call time. তো এই নিক ব্যান্ডটাও খুব ভালো। এটা আপনার আমি সব কিছু দেখাচ্ছি। এই যে এখানে ওয়্যারলেস ভার্সন 5.3, তারপরে আপনার working range 10 metres, 200 mAh battery, music time more turn 30 hours, 2 ঘন্টা চার্জ দিবেন, কথা বলবেন 30 ঘন্টা। তো যাই হোক ভাই, দুইটা দুই ব্যান্ড এবং দুইটাই অরিজিনাল, 100% অরিজিনাল। আপনারা এই হোকো ব্যান্ডের এটাও নিতে পারেন। এটার দাম রাখতেছি আমরা 1250 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তবে একটা কথা বলি, সস্তা তিন অবস্থা, আপনারা ওই রিপাবলিশগুলো না কিনে গ্যাজেট দুনিয়ার সাথে থাকেন। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের রাস্তা, গ্যাজেট দুনিয়া থেকে কিনলে ইনশাল্লাহ অরিজিনাল পাবেন। আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখি অরিজিনাল হলে আনি, না হলে আনি না। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/93 নম্বর শপ, হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/93, 5/93 নম্বর শপ, 1205 ঢাকা। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমি আগাতে পারবো না। ইনশাল্লাহ সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনারা একটা শেয়ারের কারণে আরেকটা মানুষ, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই অরিজিনাল প্রোডাক্ট কিনতে পারবে। আর আমরা গেজেট দুনিয়া মানে অরিজিনাল প্রোডাক্ট, এটা মনে রাখবেন। ইনশাল্লাহ আমরা মানুষকে অরিজিনাল প্রোডাক্ট দিব, আমাদের এই আস্থা এবং আমাদের বিশ্বাস আমাদের উপর রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।